দাদা, দল তো চমৎকার যাত্রা, প্রিমিয়ার ডিভিশনে উঠলো, চ্যাম্পিয়ন না হতে হলে রানার্স আপের খেতাবটাই একটু যদি বিশদে বলেন।
না, রানার্স তো হয়েছে, কিন্তু সব থেকে বড় দুঃখের যে কলকাতা মাঠে যা রেফারি, আর রেফারি যে কেন রেফারিদের নামে এত অভিযোগ, এই কলঙ্কিত রেফারিদের আমার মনে হয় ম্যাচ পরিচালনার ক্ষেত্রে করানো উচিত না। একটা মানে জঘন্যতম এই যে রেফারিদের সম্বন্ধে অভিযোগ হয়, আজকে ম্যাচের যদি কোনো রেকর্ডিং থাকে, আমি বলবো সেই রেকর্ডিংটাকে দেখানোর জন্য যে জঘন্যতম, এটা বোঝাই যাচ্ছে যে কোনো একটা টিমকে তোলার জন্য এই সমস্ত করছে। আমরা উঠে গেছি, এই নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু ভবিষ্যতে আইএফএ কে বলবো এই ধরনের রেফারিদের যেন মাঠে না নামানো হয়, আর এদের যেন চরম একটা ব্যবস্থা কিছু গ্রহণ করে। এরা রেফারির যোগ্য নয়।
দাদা, East Bengal.
পক্ষপাতী তো, এ তো দেখলেন 5-7টা লাল কার্ড একটা, মানে এটা রেফারি এ তো বোঝাই যাচ্ছে যে উনি এসছেন কোনো পক্ষ নিয়ে কাজ করতে।
সুজিতা বালাদেবীর মতন ফুটবলার IWL এর জন্য এবার দলে আছে, এটা কতটা ভালো দিক?
দাদা।
খুবই ভালো, আমরা বালাদেবীকে সই করিয়েছি, তার মতো একটা ইন্ডিয়ান প্লেয়ারকে আমরা এনেছি, কিন্তু খেলবো কি করে? যদি রেফারি যদি মাঠে যদি বাজে খেলা পরিচালনা করে, তাহলে তো মাঠে কেউ সাপোর্ট করবে না, মানে খেলা ভালো খেলা কি করবে? আজকে আমাদের টিমটা এত ভালো খেলছে, কিন্তু যেভাবে রেফারিং হচ্ছে এটা তো বোঝাই যাচ্ছে যে একটা পক্ষ নিয়ে সে করছে।
Thank you দাদা।